আগো ও দাদু, তোমার তাহলে যা তো?
আরে পড়ামা যাবো বলে তো প্যান্টটা সেলাই করেছি।
ফুচকা খাবো, আইসক্রিম খাবো, অনেক কিছু খাবো, তুমি শুধু সামনে ধারে সিটটা বুকিং করে দাও।
ঠিক আছে দাদু, তাহলে তোমার দুটা সিট জানলা ধারে তাহলে বুকিং করে দিই, তুমি আর ঠাকুমা তাহলে হাওয়া খাইতে খাইতে দুলতে দুলতে দুলে গল্প করতে করতে যাবো।
হুম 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 আচ্ছা।
কি কইলো কি মেলায় গিয়ে চোঙা দোকান দিব? কি কইলো কি মেলায় গিয়ে চোঙা দোকান দিব? সেটি পূর্ণ স্নান করতে যাবো না, তুমি সেই চোঙা বিক্রি করতে যাবো?
হ্যাঁ।
আমি সাগরে গা ধুইতে যাবো বলিয়া এগারো দিন পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিট গা ধুইনি। প্রভু দয়া করো, আর কতদিন আট করে রইবো প্রভু দয়া করো।
তুমি এখনো পাঁচ চাওনি?
ও ঠাম্মা, তোমার কি কিছু ডন মারেনি গা?
ওরে আমার পেটে তো ছুঁচা শুধু ডন মারে রে।
যাই, এ শীতকালে সাগর পড়ছে, এবছর টুরিস্টের জন্য একটা বাস করছি। বাস তো এমনি ফাউ কথা, ও ঘরটায় প্রথম দেখি। সে দাদু তো যাবে কইতলা, সে দাদুর কাছে যাই,
ও দয়াল আর কত কাল আন্ডার প্যান্ট সেলাই করবো, দয়াল আর কত কাল আন্ডার প্যান্ট সেলাই করবো, দয়াল আর কত কাল।
ও ঘরটার দিকে যাই। এবারে যাবে কইতলা। আরে ও দাদু, কাই ভালো তো সবাই? ও ও ঠাকুমা, কচিয়া ঠাকুমা ভালো তো?
আবার হ্যাঁ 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 ভালো।
আগো তোমানে তাহলে যা তো, ও দাদু তোমানে তাহলে যা তো। আচ্ছা তুমি তোমার কাজ করো, আমার দাদুর সাথে অনেক কথা আছে বুঝলে, তুমি তোমার কাজ করো। আগো ও দাদু, তোমার তাহলে যা তো?
আরে পড়ামা যাবো বলে তো প্যান্টটা সেলাই করেছি, আর তোমার মনে আমি তো একলা রয়েছি।
হুম, কি তুমি সাগরে একলা যাবো, আমাকে লিয়াবনি? তুমি সাগরে যাও, সাগর যা ঘরে আইছো, তারপরে তোমার ঘরে ঢুকতে দেই কিনা তুমি দেখবো।
আরে ও দাদু, আরে কচিয়া ঠাকুমা তো ঠিক কথা কইছে, আর তুমি একলা যাব, বয়স তো তিন কালে গিয়ে এক কালে ঠেকছে, তুমি ঠাকুমাকে একটু সাগর নু ঘুরি লইছো আর পুণ্যস্থানে যা একটু গা ধুয়ে আইছো, তাহলে তোমার অনেক আয়ু বাড়বে তোমাকে, বুঝলো? আর আমি কি কই দিই শুনো, তুই ঠাকুমাকে কিন্তু লিয়াবো, আর তোমাকে সামনে ধরে সিট করে দিবা কিন্তু।
এসলা তো মহা হারামি। আচ্ছা তুই কত লাথি, অত টাকা খাই পাবো কত? এখন টাকা করে কিচ্ছু নেই, আর কি করি কত? আচ্ছা দুটা দুটা সিট ভাড়া কর, তো ঠামা যখন যাবে করে দুটা সিট ভাড়া কর, তুই ছাদরা মারা আছে, দুটা সিট ভাড়া কর।
ঠিক আছে দাদু, তাহলে তোমার দুটা সিট জানলা ধারে তাহলে বুকিং করে দিই, তুমি আর ঠাকুমা তাহলে হাওয়া খাইতে খাইতে দুলতে দুলতে দুলে গল্প করতে করতে যাবো নাকি?
হুম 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 আচ্ছা।
ঠিক আছে, বুকিং করে দিই তাহলে ঠাকুমা।
আমি কিছু জানিনি, লাতির কথা শুনে সামনের ধারে জানলার ধারে সিট বুকিং করো, আমি আর তুমি করে হাওয়া খাইতে খাইতে দুজনে যাবো, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, অনেক কিছু খাবো। তুমি শুধু সামনের ধারে সিটটা বুকিং করে দাও, দিলে দুজনে গিয়ে খাবো আর মজা হবে।
হম, বুড়া বয়সে যত সব গল্প করতে করতে যাবি, আর নাহলে আমার দুটো কিডনি বিক্রি করতে তোর যত সব মিটিয়ে নিবি। কালকে আমার ধারে কাছে দেখবনি, কালকে মার্ডার করে রাখি দিবি। হে ভগবান, তুমি সব উপর নু দেখাতে দাও।
আচ্ছা দাদু, আরে ঠাকমা তোমার এত ঝগড়া করতে হবে নি, আর তোমার ও পেঁয়াজ তোলাটা তো পেঁয়াজটা উঠলে তো তোমার তো টাকা তো হয়ে যাবে, আর কারোর কোনো মনে হয় একটু টাকা ধার লেছো না।
আর আমি তুই এখন যত লুটবি লুটিলে, এখন আমার জ্বালা বলা তুই লুটিলে।
ও লুটি দি কি ফুটি দি কোনো আমি বুঝবানি। আর যদি একটু এক টাকাও যদি তোমার পয়সা কম পড়ে, আমি কি করবো জানো, ছাদে তোমার ঠাকমা আর দাদুকে দুই বুড়া বুড়িকে তুইয়া হচ্ছে ছাদে তুইয়া বাঁধি দিবা, দিয়া তোমার গোটা বাসটা তুমি ছাদের উপরে বাঁধিয়া যাও, মানে শুয়া শুয়া যাবো তোমার।
হুম ঠিক দিয়া দেবো, তুই এখন আমার দিন দূর হ, সামনের ধারে যেন আমার সিটটা হয়।
গো হ্যাঁ হ্যাঁ, তোমার বুড়া বুড়ির সামনে ধারে সিট হবে, ঠিক আছে? তাহলে আইসি দাদু, ও কথা রইলা তাহলে দাদু আইসি।
হুম হুম হুম
হ্যাঁ লাতি তুমি কত ভালো গো, আমার সিটটা বুকিং করে দিয়েছো সামনের ধারে।
আগো হ্যাঁ
আবার তো শান্তি তো শান্তি তো।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার সামনে ধারে বুকিং হবে, আর সব ঠাকমাও শান্তি তুমিও শান্তি, তুমি যাও।
দেখছো তো লাতি, তোমার দাদা আমাকে কত ভালোবাসে, আমার নামে প্রশংসা করে গেল, ফুচকা খাওয়াবে, এটা খাওয়াবে, সেটা খাওয়াবে, সেটা কিনে দিবে, হয়ে গেল। দেখো লাতি।
আচ্ছা হো হো ঠাকমা, তুমি তো কচিয়া ঠাকমা, আমি কি করি শোনো, আমি যেহেতু সিটটা বুকিং করছি, তুমি না হয় আমার পাশে বসে যাবো, আমি এখন যাই বুঝলো, আরো দু চার ঘর দেখতে হবে, তোমার ধরে কি একলা পড়ি নিলে হবে? আমি তাহলে আইছি বুঝলো।
হ্যাঁ হ্যাঁ লাতি যাও।
হ্যাঁ আমি তুমি সাবধানে রইবো কিন্তু। হ্যাঁ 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 আইছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ধের তো ওনকে লিয়াবা, দাদু ঠাকমাকে পটিয়ে দিচ্ছি, আর ওনকে বাঁশে লিয়াবা, ধের লিয়াবা বাবা, ওনকে ও পাই দিয়া ওনকে সেই নদী সাইড আছে, ও হাতানিয়া দুয়ানিয়া নদীটা পার হয়া ওনকে ও গঙ্গা নদীর সাইডে কি চিনাই নদী না কি নদী আছে, ওখানটা বিশাল বড় নাকি প্রজেক্ট হয়েছে, ওই গায়ে ঘুরি লিয়াবে বা উঠি গঙ্গা সাগর ঘুরিয়া পালাইছ। এখন যাই,
সে লোকটা যে কাই গেল, কোনো বাজার টাজার করে দিয়ে যায়নি, কি যে রান্না হবে কোনো জানিনি, কি করব মাথায় কোনো ঢুকেনি। সাগর মেলা, সাগর মেলায় যাবো কইছিলি, কি করা যায়? আমার এই লোকটাকে লিয়াও পারা গেলানি।
ও বড়মা হারে যাবে কইতলা, ও বড়মার দানু হ্যাঁ পালিয়ে যাবা। আগো ও বড়মা, আগো ঘরে কেউ আছে? ওগো ও বড়মা, কাই গেল গো? আগো জ্যাঠা যাবে তো না কি গো?
হ্যাঁ হ্যাঁ তো জ্যাঠা যাবে রে কচি, আর কি কইব, মেলায় কি চোঙা দোকান দুয়া যাবে?
কি কইলো কি মেলায় গিয়ে চোঙা দোকান দিব, সেটি পূর্ণ স্নান করতে যাবো না, তুমি সেই চোঙা বিক্রি করতে যাবো?
হ্যাঁ
সে যাই হোক, তুমি চোঙা বিক্রি করতে যাও কি ঠোঙা বিক্রি করতে যাও কি মশলা মুড়ি বিক্রি করতে যাও, অত শত বুঝবানি, আমার কিন্তু তাহলে এক্সট্রা ভাড়া লাগবে। কি কইবি বুঝতে পারছো কি? কানটা খুলে শুনলো। আর জ্যাঠাকে কইব যে কাল বাদে পরশু দিন যাওয়া হবে, মানে কাল বাদে পরশু দিন হচ্ছে তোমার সাগরের হচ্ছে পূর্ণ স্নানের দিন আছে, ওই দিন যাওয়া হবে বুঝলো। আর তুমি তাহলে বাড়ি রইবা, ওই কথা রইলো তাহলে নাকি এক্সট্রা ভাড়া লাগবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আর কি কইব কচি, তোর জ্যাঠা তো শুধু কদে চঙা দোকান দিবে, ওই যে বাড়ি গেল চঙা আনতে দোকান।
আচ্ছা ঠিক আছে তাহলে বড়মা আইসি।
হ্যাঁ যাও।
আর কি কইবা বড়মা, তোমার একটু চিরুনি আছে নাকি একটা দও না গো, আমার মাথায় না এক দুটা ডাঙর হয়েছে, এ পাশ আর ও পাশ হটে, কোনো প্রকারেই বার করতে পারিনি। আমি চিরুনি আছে নাকি একটা দও, তাড়াতাড়ি বার করলে সেটা।
হ্যাঁ তোর আবার কি ডাঙর রে?
আগো বড়মা, আগো তোমাকে কি কইবা, আমি সাগরে গা ধুইতে যাবো বলিয়া এগারো দিন পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিট গা ধুইনি, কি কইবা তোমাকে। ওই জন্য মাথায় দুটা মাত্র ডাঙর হয়েছে, এ পাশ আর ও পাশ চার ধারে কোনো খুলিয়া খাইয়া দে।
আরে কেন রে, তুই কি এত পাপ করছিস যে দশ এগারো দিন গা ধুনি? এ আমানকের কাছে বেশি টাকা টাকা লিয়ে আবার যাবি নি তো?
আগো না না বড়মা, তোমাকে কেন কেনি বেশি টাকা নেবা। আচ্ছা হৌ হৌ, আমি করি তুমি তোমার তো কত টাকা তোমার খাবে কে গা, তুমি আর জ্যাঠা তোমার অত টাকা খাবে কি? তোমার সাগরে গিয়া পুণ্য স্নান করিয়া ন্যাংটা সাগরে যদি বুঝে না দুই দশ টাকা দিয়াইলে তোমাকে পাপ তো যতগুলা আছে সব খয়া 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 একদম মুছি যাবে। আর আমি কি করিবা, জয় ভোলে বাবা জয়, কি করি বুঝতে পারছো? আর তুমি তাহলে আমি তাহলে আইসি বড়মা, তাহলে আইসি ঠিক আছে।
হ্যাঁ যাও।
তুমি তাহলে ঘর চলে যাও, জ্যাঠা হলে চঙ্গা ভাইজা না ঠঙ্গা না কি লিয়া দেবো, তাড়াতাড়ি যাবো কিন্তু পরশু দিন সকালবেলা ভোর একদম সাড়ে তিনটার সময় চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ।
কাউকে নেই দেখতে পেলে লাইট মারলে বাড়িব। আইসি বুঝলো, আইসি আইসি বড়মা আইসি। টুরিস্টের নাম করিয়া ভালো টাকা কামিয়ে লিছি, যা হয়েছে এবছর যা হোক করে সংসারটা চলে যাবে, যা হোক যা এই ব্যবসাটা খুব ভালো চলছে। না যাই এবারে কাকে পটানো যায়, মুরগি পটানো যায়, যাই
তবু আর কতদিন আট করে থাকবো, একটা মেয়েজি পাইনি, উনপঞ্চাশ বছর বয়স হয়ে গেল, একটা মেয়েজি ফাইজি পাইনি। এইখানে সাগর টাগর আসছে, সাগরে একটু যাবো গা ধুই, যদি একটা মেয়েজি পাই। হে প্রভু দয়া করো, আর কতদিন আট করে রইবো প্রভু দয়া করো। এই হরে কৃষ্ণ প্রেমানন্দ গৌরনিতাই।
না যাই, অনেক লোককে মুরগা বানাইছি। হায় এসে হরগোবিন্দ না, এ শালাকে আজকে মুরগা বানাইতে হবে। না যাই। আগো হরগোবিন্দ দা, ও হরগোবিন্দ দা, আগো আমি কি করি, তুমি এদিকে উঠে এসো উঠে এসো। আগো হরগোবিন্দ দা আইসো, শালাকে মুরগা বানাবো, শালা প্রচুর টাকা, শালা সব ঝাড়িলা পালিবে আমি আজকে। আইসো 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 আইসো। আরে আমি কি করি, আর সব সময় কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলে কি হবে, তুমি একটু এদিকে আইসো। আর আইসো আইসো আইসো। আগো ও হরগোবিন্দ দা, আমি কি করি শুনো, তোমার নামটা আমি লিখছি বুঝলো। এবছর এবছর সাগরে যাবা, একটা বাস, বিশাল বড় বাস, সে মানে তুমি ওই যে স্কেল না, মানে স্কেল ফিতা ফিতা যে সে সেন্টিমিটার যে ফিতা, সেটাও মাপলে ধরবে নি, এত বড় বাঁশ। হ্যাঁ আমি তো তুমি যাবো তো?
যাবো মানে আমার নাম আগে লেখো, যাইতেই হবে। আর ভাড়া ক টাকা?
সে ভাড়া বলতে কি কইবা, মানে আমি করি শোনো, তোমার তো কেউ কাও নেই, তুমি তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভক্ত।
হ্যাঁ আমি একলা।
আমি করি এবছর না হয় সবার জন্য পাঁচ হাজার টাকা করে চাঁদা করছি বুঝলো। আর তুমি কো তোমার পাতি বুনে দশ মাইল যাইতে কত, দশ টাকা ভাড়া, তাহলে পনেরো টাকা ভাড়া।
না পনেরো টাকা, তুমি ভুল করলে।
তাহলে তুমি ক এই আমার যে মহাদেব কৈলাস নিয়ে আসবে সাগর দ্বীপে, মানে কত টাকা ভাড়া কর, সে বাস ট্রেন এটা সেটা করে করে আসবে, কত ভাড়া।
হ্যাঁ
আর তুমি তো দশ মাইল নু আর পাতিবুনিয়া আইলে কুড়ি টাকা পনেরো টাকা ভাড়া, একটা টোটো ধরবে চলে আসবে, কিন্তু তাকে কত ইয়ে করে আসতে হবে।
ঠিক করছো ঠিক করছো, পাঁচ হাজার টাকা কম হয়ে যাবে, আমি নাহলে দশ হাজার টাকা দেবো।
দশ হাজার টাকা শালা যা হোক যা রে, দশ হাজার টাকা। আচ্ছা কার মুখ দেখে ঘুম দিয়ে উঠতিলি রে, যা হোক যা। আচ্ছা ঠিক আছে, আমি কি করি শুনো, তাহলে কাল বাদে পরশু দিন যা হবে, ঠিক আছে রাজি?
কও। একদম আমি রাজি।
তাহলে আইসি হরগোবিন্দ দা, তুমি তোমার যে কাজে গেলে সে কাজে তাহলে যাও, আমি তাহলে আইসি বুঝলো।
ঠিক আছে তাহলে আমি রবিল্লার এখন টাকাটা তুলে এসি,
তুমি সে কাইনু টাকা তুলে আসবো কি করবো আমি অত বুঝিনি, আর টাকাটা কি যাওয়ার দিন দেবো বুঝলো।
তার আগে দিতে তোমাকে আমি আজকে আবার কালকে তোমাকে দেবো।
আচ্ছা হোক, আমি আচ্ছা আচ্ছা আমি কি করি শোনো, যে নতুন যে প্রজেক্ট হচ্ছে, যে ঢালা রাস্তা হয়েছে না, হ্যাঁ সেই ঢালা রাস্তার সাইডটা চলে যাবো।
তুমি ঠিক
কাউকে যদি নেই দেখতে পাও লাইন দেওয়াবো কিন্তু সাড়ে তিনটার সময় কিন্তু বাড়ানো হবে, ঠিক আছে? লাইট মারা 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 মারে একদম চরে চলে যাবো বুঝলো, চর ঝাম মার দিলেই বাস, ঠিক আছে?
চলে বাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আইসি তাহলে, তুমি যে রাস্তায় গেলে সেই রাস্তায় যাও।
হ্যাঁ হ্যাঁ সব গুছিয়ে লিছো তো, তোমার জন্য সিট ভাড়া করছি। সে কাইতে যাইতে গাইতে লাগাও তো সে গঙ্গা নদী চিনাই নদী পাশ দিয়া।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, আমি সবকিছু গুছিয়ে লিছি। চলো তাড়াতাড়ি চলো। কখন কইতলো সে তিনটের দিকে হবে, এখন বেলা সাতটা বাজিছে, কুয়াশাও হয়েছে প্রচুর, দেখা যায়নি কোনো কিছু। চলো চলো। হায় হায়, তাহলে লাতি বউ আর লাতি চলে আসছে, যা বুঝতেই আছে কতক্ষণ দেয়া। কি গো লাতি বউ, ভালো তো?
আর হ্যাঁ ভালো, ওই যে চঙা তোমার লাতি চঙা বিচতে যাবে, ওখানে তো জুয়ার সে ঘন্টা না মনটা সে কাই গেল কে জানে, দাঁড়িয়ে তো আছি কখন দিয়া।
তুমি এখনো পৌঁছে যাওনি?
না
সে আমানে এখন স্কুলের টাকা, আমানে এখন প্রেম প্রেম করি, আমাকে কি সে ভোজু না গজু কইতলা, সে সাগরে লিয়াবে অখন তড়ি গাই নৌকায় তিনটার সামনে কইছে, ক তিনটার সামনে কইছে অখন তড়ি সে গঙ্গা জলে গা ধুলে নাকি শুদ্ধ হয়ে যাবে, নাকি মেজে আমাকে পেছনে নাকি চলে আসবে।
ওরা আই যাবে রে।
তোমানে কাই যাবো গা? আরে আমানকে তো সে গজুনাকে আমানকে গাইদা ভাড়া লিছে, আমানে তো সৌখানে দেবো, তোনাও কি সৌখানে দেবো? হ্যাঁ আমানেও সৌখানে যাবা।
হ্যাঁ।
তাহলে বুঝ। এ সে ঘজু না ভজু আইসে নি এখন তড়ি, একটু বুঝছি দেখি কতবা আইসে।
সকাল থেকে বসে আছি, আটটা নটা বাজি গেলা, কাইসে ঘুজু না মজু আইসে নি এখন। ও ঠাকমা, তোমার কি কিছু ডন মারেনি গা?
ওরে আমার পেটে তো সব ছুটা শুধু ডন মারে রে।
ছুচা ডন মারে ডায়, কি করবা এখন তো বসে আরো দেখি কতবা আইসে।
আমার তো পেটে হচ্ছে ছাগল ডন মারে, ছাগল।
ছাগল ডন মারে? আরে তোর কি কোনো ডন টন মারেনি রে?
না। যাই বাবু, অনেক দেরি হয়েছে, সে গজু ডাকতেলা ঠাকুর ঠাকুর সেবা করাইতে অনেক দেরি হয়েছে। কি রে ঠিকানা বসছি, কাই দিবে সকাল সকাল? কি রে কে রায় না?
এটা আমার রে।
কাই যাবো কাই যাবো?
এই যে সাগর যাবে কইকে আইসিনি, সে গজু নাকি আইসে নি ওখানে।
তুমি তারুর টিমের লোক, আমিও তারুর টিমের লোক।
হ্যাঁ
কতবার আসবি কতবার আসবি?
না না তার ওখানে মুখ
বুঝটা বুস বুস।
ও বাবা, সকাল হাগা হডে রে আজকে মনে। ও শালা, আজকে তো সেই সাগর যাওয়ার কথা, সেই বাস ভাড়ার নাম করে আর সবার কাছে টাকা তুলছি, তাও যা এখন কটা বাজি, আর মোবাইলে তো লইছি নি, কটা বাজি, কি করা যাবে? না পঞ্চটা ছুচিলেই না ঘরে গিয়া পঞ্চ ছুচাইবা। না যাই বাবা, কি হাগা রে, না যাই ঘরে গিয়া চুপটি মারে একটা কমে বসে দিতে হবে। মালগুলা মনে হয় চলিয়েছে মনে হয়, এখানটায় যাইতে কইতিলি। না যাই, হায় এখানে তো আমি কানে বসে আছি রে, কি আমানে যাউকে লিবা কইতিলি সৌগা নাকি রে? হ্যাঁ, যেখানে বাঘের ভয় সৌখানে তো সৌকা হয়। হ্যাঁ, সেই তো হরগোবিন্দদা বসে আছি, আর সেই মেয়েরি ঠাকুমা না আছে, হ্যাঁ গুড়মাও আছে চোঙা ভাজা নিয়ে মনে হয়। হায় হায়, কি হবে রে, আমার মনে হয় কপালে খুব দুঃখ আছে।
ওই ওকে গজি নাকি না? ওই তো গজি না মাইয়া, ওই ধর দেখি তো, কি দেখি তো ভালো করে, ভালো করে দেখতে দেখি।
আগো আমি কি করি শুনো, আমি কি করি, তোমার সব লোক বাড়ি আসছে তো? আগো সে কি, আগো সে কি কইবা, প্রচুর তো আগা পাইছে, সকাল উঠিয়া নবার পাতলা পায়খানা করছি বুঝলো।
তুই হাফ দিলাম পঞ্চাশ ছিল।
তোমানে যাবো, কোনো টেনশন নেই বুঝলো। আমি করি তোমার সব লোক চলে আসো, আমি করি শুনো, চলো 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 চলো।
হ্যাঁ
আর কি করবো আমি নিয়ে যাবো। আরে
তোকে খুব আমি ভালোবাসতি, আমার দশ হাজার টাকা তোকে দিচ্ছি, আর না দিতে সাগর দিয়েছি, তোর খবর খারাপ।
হ্যাঁ, আরে তোমাকে ছাগল লিয়া বা, চলো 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 চলো, আরে চলো চলো চলো। আগো বলমা আমি কি করি, তুমি চঙাল আসো।
মালকে ধর।
আচ্ছা আমি বলবো চলো চলো, আমি বলি শোনো, আমি সব লাভে এসো, সব লাভে এসো, তোমাকে সাগরে নিয়ে যাবে, সব লাভে এসো, সব লাভে এসো, সব লাভে এসো, লাভে এসো, চলো চলো চলো, তোমাকে সাগরে নিয়ে যাওয়া হবে, তোমার অত চিৎকার করনি, তোমাকে সাগরে নিয়ে যাবে।
ঠিক আছে।
কি করি বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
দেখা বুঝতে পারছো এটা? আচ্ছা বলমা, তোমার চঙা ভাজা ঠিক করে রাখো, আর আস্তে আস্তে করে আসো, আস্তে আস্তে আসো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে আসো, এই করে আসো, এক দুই তিন, চার পাঁচ ছয় সাত, বাবা আমি করি সবাইকে সাগরে নিয়ে যাওয়া হবে কোথায় কইছি তো, সাগর দিয়ে অলরেডি চলে আসছি, মানে জল বাঁধ মানে সাগর, সাগর তো সামনে বিশাল বড় সাগর, দেখো সাগর বিশাল বড় সাগর, দেখছো? আমি কি বলি আস্তে আস্তে করে সব চলো, ঠিক আছে? এগুলো করে চলো, জুতা খুলো, সে পারে নতুন জুতা কিনে নেবো সব, বুঝলো?
না না ভাই আমার জুতা অনেক দাম ভাই, জুতা মাথায় বলে, জুতা মাথায় বলে।
আচ্ছা আচ্ছা আমার জুতা রেও, আচ্ছা চলো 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 চলো। আর ওই সামনে গেলে বুঝলো বাস, সেই সামনে গেলে বাঘ আছে, ও বড় বড় ওই এক গলাখানি জল হবে।
ও গজুটা ওটা কি সাগর পাবো?
হ্যাঁ আগে হো
আচ্ছা এ বাতি কালকে।
আগে ওই সাগরের কথা তো মানে কইছি, আরে তুমি কি করছো না, তুমি ওই জলটা একটু করো নুনা নাকি দেখো তো নুনা,
হ্যাঁ আরে আমার পুকুরের জল না, তার সাথে সাগর হয়ে যায়।
তুমি বুঝে নি। আমি বলেছি না সবাই লাইন ধরে দাঁড়াও তো, সবাই লাইন ধরে। হ্যাঁ আমি কি করি আর তুই চুপ মারো, আমি কি করিস না, আমি করি জেঠা
<laughs> No, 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 no. <laughs>
উঠে আছে পূর্ণস্নান হয়ে গেল।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা আমরা অনেকদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তার একটাই কারণ আমরা সবাই একটু ব্যস্ত থাকি, আমি ব্যবসা করি, এরা সব পড়াশোনা, আরও একজন আছে আমাদের যিনি শিক্ষকতা করে। অ্যাকচুয়ালি আমরা ভিডিও করতে পারিনি, একটু টাইম লাগে আমাদের ভিডিও করতে। এবার থেকে তোমাদের কন্টিনিউ ভিডিও তোমাদের কাছে যাবে, আর তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো। এবং আমরা সব বাচ্চা কাচ্চা মিলে একটা নতুন একটা ভিডিও বানিয়েছি, তোমাদের কেমন লাগলো প্লিজ একটা করে
লাইক কমেন্ট করো,
লাইক করো,
আর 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 সবাই সাপোর্ট করো।
সাবস্ক্রাইব করো, সবাইকে আর সবাইকে শেয়ারও করে দিও।
চলো শেয়ার করে দাও, চলো বাই সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো।
টাটা, সবাই ভালো থেকো। সাগর মেলায় ঘুরে আসো।